আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হাঁটতে পারে না বাবা এখনো, ও অনেক ছোট। বাবা পাশে শো, ভাইয়ের পাশে শো।
এবার দত্তক নেওয়া মেয়ের এক মাস পূর্তি জন্মদিন পালন করল পরীমনি। ছেলে রাজ্যকে নিয়ে একমাত্র মেয়ের জন্মদিনে কত আনন্দ করল পরীমনি। প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও দেখুন। এক মাস আগে একটি কন্যা সন্তান দত্তক নিয়েছেন ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী পরীমনি। বছরখানেক আগে পুত্র সন্তানের মা হয়েছিলেন পরীমনি। এরই মধ্যে স্বামী শরীফুল রাজের সঙ্গে ডিভোর্সের পথে হেঁটেছেন তিনি। বিচ্ছেদের পর থেকে ছেলে পূর্ণকে নিয়ে সিঙ্গেল মাদার হিসেবে কাটছিল পরীমনির জীবন। তবে গত এক মাস ধরে পরিবারের নতুন সদস্য যোগ হয়েছে। এর আগে কন্যা সন্তান দত্তক নেওয়ার পর প্রথমবার নিজের সোশ্যাল হ্যান্ডেলে মেয়ের ভিডিও শেয়ার করেছিলেন পরীমনি। যে ভিডিওতে দেখা গিয়েছিল বোন সাফিরা সুলতানা প্রিয়মকে আদর করছে ভাই রাজ্য। রাজ্য প্রথম দিন থেকে ছোট বোনকে আপন করে নিয়েছে, প্রিয়মকে বেশ ভালোবাসে রাজ্য। পরীমনির এমন মহৎ কাজে বেশ প্রশংসায় ভাসছেন তিনি। এদিকে গতকাল ছিল পরীমনির মেয়ের জন্মদিন। ছেলের জন্মের পর যেমন প্রতিটি মাস আলাদা আলাদাভাবে পালন করেছিলেন পরীমনি, এবার মেয়ের ক্ষেত্রেও তা দেখা গেল। সম্প্রতি নিজের অফিসিয়াল ফেসবুক পেজে মেয়ের জন্মদিনের একটি কেকের ভিডিও শেয়ার করেছেন পরীমনি এবং পোস্টের ক্যাপশনে পরীমনি লেখেন, হ্যাপি ওয়ান মান্থ আলহামদুলিল্লাহ সাফিরা সুলতানা প্রিয়ম। ছেলে পূর্ণের নামের সঙ্গে মিল রেখে মেয়ের নাম রেখেছেন প্রিয়ম। এদিন মেয়ের জন্মদিনে কেক কেটে বেশ আনন্দ করেন পরীমনি। এছাড়াও মেয়েকে দত্তক নেওয়ার পরপরই মেয়ের নামে আকিকাও দিয়েছেন পরীমনি। এখন পরীমনির দুই সন্তানকে নিয়ে কাটে সারাবেলা। মেয়ের সাথে বেশ আনন্দ করে সময় কাটাচ্ছেন পরীমনি। ছোট বোনকে পেয়ে বেশ আনন্দিত রাজ্য। বোনকে পেয়ে রাজ্যর আনন্দ যেন কমছে না। ছোট্ট একটা খেলার সাথী পেয়েছে সে, সারাক্ষণ তার সাথে সময় কাটায়। এদিকে কন্যা সন্তান দত্তক নেওয়ার ব্যাপারে পরীমনি বলেন, কিভাবে দত্তক নিয়েছি, কেন নিলাম, কোথা থেকে নিলাম, এসব এখানে তুচ্ছ। আমি ওর মা, এটাই এখন তার বড় পরিচয়।